হ্যালো আসসালামু আলাইকুম। টপ লেভেলের পাঁচটা ফেসবুক বায়ো অ্যাড করে দেখাবো এক একটা আইডিতে। তো আপনারা চাইলে কিন্তু এগুলো আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনারা অ্যাড করতে পারবেন। তো খুবই স্টাইলিশ কিছু বায়ো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এক এক আইডিতে এক একটা অ্যাড করে দেখাবো আপনাদের। তো এগুলো কোথায় পাবেন এবং কিভাবে আপনারা এগুলো কপি করবেন তো সম্পূর্ণ দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা এই অ্যাকাউন্টে একটা বায়ো অ্যাড করব। তো এটা করার জন্য এডিট প্রোফাইল বা এখান থেকে এডিট পাবলিক ডিটেলস যে কোনো এক জায়গায় টাচ করবেন। তো আমি এখান থেকে এডিট প্রোফাইল এখানে ক্লিক করে দিলাম। তো একটু নিচে আসার পর দেখুন বায়ো, তারপর এখান থেকে ডেসক্রাইব your self আপনারা এখানে ক্লিক করে দিতে পারবেন বা সাইডে আপনারা অ্যাড পাবেন ওইখানেও ক্লিক করে দিতে পারবেন। তো এই বায়োটা আমি নির্দিষ্ট একটা জায়গায় রাখছি। তো এগুলো আপনারা কোথায় পাবেন এবং কিভাবে কপি করবেন তো সম্পূর্ণ এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো বায়োটা কিন্তু এখানে একটু এলোমেলো আছে, আপনারা এটা আর কি কোনো কিছু করার দরকার নাই। তো বায়োটা এখানে যে অবস্থায় আছে আপনারা সেম অবস্থায় এখান থেকে কপি করবেন। এখানে দেখুন একটু এলোমেলো আছে, তো আপনাদের এটা সোজা করার কোনো দরকার নাই, তাহলে কিন্তু আপনাদের সবকিছু মিস্টেক হয়ে যাবে। তো এগুলোর আলাদা আলাদা কিছু সিস্টেম আছে যার কারণে একটু এলোমেলো দেখায়। তো আমি এখান থেকে জাস্ট এটা কপি করে এনে এখানে এটা পেস্ট করে দিলাম এরকম। তারপরে এখান থেকে এই যে দেখুন সেভ করে নিব এখান থেকে। তারপরে এখান থেকে ব্যাক আসলাম। তো দেখুন খুবই চমৎকারভাবে কিন্তু আমাদের এখানে একটা স্টাইলিশ ফেসবুক bio অ্যাড হয়ে গেছে। তো আপনারা যদি এই রিলেটেড ফেসবুক অ্যাকাউন্ট ডিজাইন করতে চান তো আমি এরকম কিছু ভিডিওর লিঙ্ক আমারই ভিডিও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে ওইগুলো দেখে দেখে আপনারা এর থেকেও সুন্দর সুন্দর ফেসবুক আইডি ডিজাইন করতে পারবেন। তো আমরা এই অ্যাকাউন্টে একটা বায়ো অ্যাড করবো। তো এটা করার জন্য আমরা আবারও চলে যাবো ফোনের নোটবুকে। নোটবুকে আসার পর দেখুন এটা কিন্তু খুবই চমৎকার একটা বায়ো হবে। তো এখান থেকে জাস্ট এটা আমি কপি করে নিলাম। এখানে একটা ফলোয়ার সেট করা আছে, তো এটা সব পুরোটাই আমি এখান থেকে কপি করে নেব। এডিট প্রোফাইলে এখানে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে ডেসক্রাইব your self এখানে জাস্ট এটা এরকম পেস্ট করে দিয়ে এরকম সেভ করে নেবেন এখান থেকে। এই যে দেখুন সেভ করে নিলাম। তো দেখেন খুবই চমৎকার একটা বায়ো প্লাস আমাদের এখানে একটা অটো ফলোয়ার সেট হয়ে গেছে, three point two K follower plus. তা আসলে কিন্তু এখানে বোঝার কোনো উপায় নাই এটা আপনার রিয়েল ফলোয়ার কিনা। তো চাইলে কিন্তু আপনার অ্যাকাউন্টের আকর্ষণ বাড়ানোর জন্য এরকম একটা বায়ো আপনারা সেট করতে পারবেন। তো এখন আমরা এখানে একটা স্টাইলিশ বায়ো অ্যাড করবো। তো এটা করার জন্য এডিট প্রোফাইল এখানে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে ডেসক্রাইব your self, তারপর এখান থেকে আমরা আবারও চলে যাবো ফোনের নোটবুকে। আসার পর দেখুন এখানে একটা বায়ো আছে, তো এটা কিন্তু একটু এদিক সেদিক আছে, আপনারা এটা সোজা করার কোনো দরকার নাই, যেই রকম আছে আপনারা সেমভাবে এখান থেকে কপি করে নেবেন। কপি করে এনে এখানে জাস্ট আপনারা পেস্ট করে দেবেন এরকম। তারপর এইখান থেকে জাস্ট আপনারা সেভ করে নেবেন এরকম। তাহলে কিন্তু আপনাদের খুবই চমৎকারভাবে এরকম একটা স্টাইলিশ বায়ো আপনাদের অ্যাড হয়ে যাবে। তো যারা মিউজিক লাভার আছেন তারা চাইলে কিন্তু এরকম একটা বায়ো অ্যাড করতে পারবেন। তো এখন আমরা এই আইডিতে একটা স্টাইলিশ bio অ্যাড করবো। তো এটা করার জন্য এডিট প্রোফাইল এখানে জাস্ট ক্লিক করে দিলাম, তারপর এখান থেকে ডেসক্রাইব your self. তো এখান থেকে আমরা আবারও চলে যাবো ফোনের নোটবুকে। নোটবুক আসার পর জাস্ট আমরা এখান থেকে এই বায়ো কপি করে নিব এরকম। এই যে দেখুন জাস্ট আমি এখান থেকে কপি করে নিলাম, তারপর এখান থেকে এটা জাস্ট পেস্ট করে দেবো এরকম। তারপর এখান থেকে এটা সেভ করে নেব।
তো এটা কিন্তু খুবই চমৎকার একটা স্টাইলিশ বায়ো, এই যে দেখুন। তো আপনারা চাইলে কিন্তু এই বায়োটা অ্যাড করতে পারবেন। তো আমরা সর্বশেষ এইখানে একটা স্টাইলিশ বায়ো অ্যাড করব। তো এটা করার জন্য এই যে দেখুন আমরা আবারও চলে যাব ফোনের নোটবুকে। নোটবুকে আসার পর জাস্ট আমরা এখান থেকে এটা কপি করে নিলাম, এই যে দেখুন। তো এটা কিন্তু খুবই চমৎকার একটা বায়ো, আপনারা চাইলে কিন্তু এটাও সেট করতে পারবেন। তো এখান থেকে এডিট প্রোফাইল এখানে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে যে দেখুন বায়ো, তারপর এখান থেকে ডেসক্রিপশন সেলফ, তো এখানে জাস্ট এটা এরকম পেস্ট করে দিলাম। দেন এখান থেকে এটা সেভ করে নিব। তাহলে কিন্তু দেখুন খুবই চমৎকারভাবে কিন্তু আমাদের একটা স্টাইলিশ ফেসবুক বায়ো আমাদের এখানে অ্যাড হয়ে গেছে, এই যে দেখুন।
তো সবগুলো বায়ো কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন, ওইখান থেকে ইজিলি কপি করে আপনার ফোনের নোটবুক অথবা মেসেঞ্জারে আপনারা সেভ করে রাখতে পারবেন।
তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।